এই একজন টিম। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা ভাইরাল প্লেসে, নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না, এই জন্য। Ho, hundi guri jana? Ai, pottan bondo. O, Buddho pottan hene jana goda bondo. Mone ole hissu nei mone.
Nijiddo nai.
De, ja, ja, ja.
Inni siddo nai hono.
Na, na. Viral place. কিভাবে যেতে হচ্ছে দেখেন। ও, আস্তে হিমেলা। এই যে দেখেন কিভাবে যাওয়া লাগতেছে এইদিকে, সেই ভাইরাল প্লেসটা দেখার জন্য। ও মা গো। গত বছর মনে হয় আপনারা সবাই দেখেছেন, এই জায়গাটা ভাইরাল হয়েছে। হাই। সেই ভাইরাল প্লেসটা দেখার জন্য কত কষ্ট করে যাচ্ছি ভাই। এদিকে কাঁধে একটা ব্যাগ, আর অনেক বড় পাহাড়। বাহ! ও, কড়া হইছে, কড়া। জায়গাটা দেখেন আপনারা, জাস্ট এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেঘলা। অনেকদিন ধরে heaven, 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 heaven করতেছিলাম আমার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিয়ে, ফাইনালি। হে, সেই ভাইরাল জায়গা। তো আগে বেশি সুন্দর ছিল, এখন তেমন সুন্দর না।
ক্লান্ত।
পাহাড়টা উঠে ক্লান্ত হয়ে গেছে সবাই।
তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া, চলিতে চলিতে থামিয়া দেখিব তোমারে আমি। ও রূপে দিলা তুমি পাগল করিয়া। তোমারে দেখিল পরাণ ভরিয়া, আসমান জমিন দরিয়া, চলিতে চলিতে থামিয়া দেখিব তোমারে আমি।
ও রূপে দিলা তুমি পাগল করিয়া।
এই সেই সুন্দর জায়গাটা, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই প্লেসটা নাকি ভাইরাল সবাই বলে, গত বছর ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন মনে হয়। তো আজকে ভিডিওটি তাহলে এ পর্যন্ত, আমরা এখান থেকে বিদায় জানাচ্ছি। তো থানচিতে গিয়ে আবার দেখা হবে।